এটাকে পারে না পাউডার বানাইতে? না পারে না? কেন পাঠায় না? কেন? কানতে তো এরা কম কান্দে না। যাও ওলামারা কত কান্দে দেখো। আমি তো ভাবতেছিলাম গত ঈদের, রোজার ঈদের রমজানে যে এইবার বুঝি হয়ে যাবে, দুই ঈদ হবে, এক তো রোজার ঈদ আর একটা হলো ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ। কেননা দুই হেরেমে যে কান্না রমজানে হয়েছে গত রমজানে, এরকম কান্না হেরেম কোনোদিন দেখে নাই।
আপনারা দেখছেন নিড ইসলাম।
তওবা করো, তওবা তওবা। আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকে তুমি বেঁচে গেছো, আমি বেঁচে গেছি। তো যেটা বলতেছিলাম, নিজের নাফরমানি সহ্য করেন, কিচ্ছু বলেন না, কিন্তু রব্বে কাবার কসম বন্ধুর নাফরমানি কখনো সহ্য করেন না, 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 না। আজকে ওলামা চোখের পানি ঝরায় ফিলিস্তিনের জন্য। আজকের দিনে 365 দিন পুরা হয়েছে। কত? এক বৎসর আজকে 7 তারিখে পুরা হইল, অক্টোবরের 7 তারিখে। 45,000-এর মতো ফিলিস্তিনের মানুষ মারা গেছে। হুজুররা তো মিডিয়া দেখা ফিলিস্তিন নিয়ে চিৎকার দেয়। আমি তো 14 বৎসর আগে দুই চৌকে ফিলিস্তিন দেখে আসছি। আমার তো বেশি তো ওনাদের দিলে ব্যথা না, আমি তো দেখে আসছি ফিলিস্তিন। আমি তো চিনি ওইখানে কে আছে, আমি তো চিনি ওদিয়ে খলিল চিনি, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। ইব্রাহিম খলিলুল্লাহর কবর যেখানে, রওজা যেখানে, ওদিয়ে খলিল, আমি চিনি ওই জায়গা। আমি ওদিয়ে মুসা চিনি, যেখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে। 70 জন নবী শুয়ে আছে যেখানে, ওই জায়গা আমি চিনি। যেই মাটির কণায় কণায় বরকত, বারাকনা হাওলা, আল্লাহ নিজে বলতেছে, ওই মাটির কণায় কণায় বরকত। ইসলামের সর্বপ্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, এক রাওয়ায়াতে আছে বাইতুল মুকাদ্দাসের 40 বছর পরে বাইতুল্লাহ হইছে, যেখানে 1.25 লক্ষ নবীদেরকে আল্লাহ জীবিত করে একত্রিত করছেন। নবী সম্মিলন, যেমন ওলামা সম্মিলন হয় না, নবীদের সম্মিলন হয়েছে ওই বাইতুল মুকাদ্দাসে। ইমামতি করছেন আমাদের নবীজি, বক্তৃতা দিছেন আমাদের নবীজি। শুধু বক্তৃতা না, 1.25 লক্ষ নবী আমাদের নবীজির বক্তৃতা শুনা তাকলাইগা গেছে যে এই প্রশংসা কি করে সম্ভব হবে না কেন? যে আল্লাহর হাবিব সে করবে না তো করবে কে? ওই জমিন এক বৎসর রক্তে রঞ্জিত, অথচ আল্লাহ দায়িত্ব নিছিলেন বন্ধুর কাছে বইলা যে আপনার উম্মতকে আমি দেখা রাখবো, আপনি আমার কাছে চলে আসেন। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আপনি দেখেন না কেন? আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আবাবিল রে হুকুম দেন না কেন? আপনার কাছে তো সৈনিকের অভাব নাই, আমাদের পরে তো কোনো উম্মত নাই, যদি থাকতো তাহলে পরে কাজে লাগাইতেন। আপনি সৈনিক রাইখা করবেনটা কি বলেন? লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনে সৈনিক দিয়া ভরা, আকাশে সৈনিক দিয়া ভরা, আপনি এগুলা পাঠান না কেন? আমাদের পরে তো কোনো উম্মত নাই, আমাদের নবীজির পরে নবী নাই, আপনি পাঠান না কেন? আল্লাহ যেন আমাকে জবাব দেয়। কথা শেষ, কিন্তু আল্লাহ যেন আমাকে জবাব দেয়। আমি কাদের জন্য পাঠাবো? ওদের জন্য যারা চুল কাটে নেট দেখা, ওদের জন্য পাঠাবো যাদেরকে আমি 5 বার ডাকি তারপরও 10% মসজিদে আসে না, ওদের জন্য? ওদের জন্য যাদের কাছে আমার নবীর সুন্নত দীক্ষিত, যাদের কাছে আমার নবীর সুন্নত ঘৃণিত, যাদের কাছে আমার নবীর সুন্নত অবহেলিত, যাদের কাছে আমার নবীর সুন্নত বিতাড়িত, যাদের কাছে আমার নবীর সুন্নত দীক্ষিত, ওদের জন্য আমি ফেরেশতা পাঠাবো, ওদের জন্য আবাবিল পাঠাবো। অথচ সবচেয়ে বেশি আবাবিল দুনিয়াতে, সবচেয়ে বেশি আবাবিল শামে, ফিলিস্তিনে সবচেয়ে বেশি আবাবিল। এত আবাবিল দুনিয়ার কোথাও দেখা যায় না, সৌদি আরবেও দেখা যায় না। সবচেয়ে বেশি আবাবিল হলো শামে, ফিলিস্তিনে। আমি গুইরা বলতেছি, গুইরা যায়া বলতেছি, এই জন্যই আমার ভিতরে ব্যথা বেশি। আমি আপনাদেরকে শুনাইতেছি, তুর পাহাড় দেখা শুনাইতেছি, আমি ওই জমিন চৈশা শুনাইতেছি আপনাদেরকে। এত আবাবিল আল্লাহ হুকুম দেয় না কেন? অথচ হাতিকে পাউডার বানায় দিল যে আল্লাহ আবাবিল দিয়া, ট্যাঙ্কেও তো পাউডার বানাইতে পারে, ঠিক না? হ্যাঁ, ওটা অ্যানালগ হাতি ছিল, এটা ডিজিটাল হাতি, ঠিক না? কি ট্যাঙ্ক ডিজিটাল হাতি না? তোপ কামান ডিজিটাল হাতি না? এটাকে পারে না পাউডার বানাইতে? না পারে না? কেন পাঠায় না? কেন? কানতে তো এরা কম কান্দে না। যাও ওলামারা কত কান্দে দেখো। আমি তো ভাবতেছিলাম গত ঈদের, রোজার ঈদের, রমজানে যে এইবার বুঝি হয়ে যাবে, দুই ঈদ হবে, এক তো রোজার ঈদ আর একটা হলো ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ। কেননা দুই হেরেমে যে কান্না রমজানে হয়েছে, গত রমজানে, এরকম কান্না হেরেম কোনোদিন দেখে নাই।
আমার বিশ্বাস হেরেমের জন্মলগ্ন থেকেও মনে হয় দেখে না এরকম কান্না। একদিকে ইমাম মাটিতে লুটায় কানতেছে, আরেকদিকে সারা মুসল্লি মাটিতে পড়ে কানতেছে, আর হেরেমের জমিন ভিজায়া দিতেছে। আমি ভাবতেছিলাম এই রমজানে কিছু ঘটবেই ঘটবে, কিন্তু রমজান গেল, কোরবানি গেল, এক বৎসর পুরা হইল, আজকেও কিছু দেখতেছি না, কোনো নিদর্শন দেখা যাইতেছে না যে বিজয়ের সূর্য কবে উঠবে। বরং ধ্বংসস্তূপের সীমানা বাড়তেছে। ফিলিস্তিন পার হয়ে এখন সিরিয়ায় শুরু হয়ে গেছে, লেবানন শুরু হয়ে গেছে। কয়েকদিন পরে লেবানন পার হয়ে কোথায় কোথায় শুরু হয় আল্লাহই জানে। এটা ছড়াইতে ছড়াইতে ভয় পাইতেছি আমার দেশে চলে আসে কিনা। কারণ তো এইটাই, কারণ এটা, কারণটাও বলে দিতেছি আমি। কারণ দুই কারণ। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছিলেন, আমার উম্মতকে কি আখেরাতে শাস্তি দিবেন? এক হাদিসে আছে, আল্লাহ বলছে আপনার উম্মতকে আমি দুই জায়গায় শাস্তি দিব। বলছে একটা শাস্তি দুনিয়ায় দিব, দুনিয়ায় যদি পুত পবিত্র না হইল তাহলে কবরে দিব, কিয়ামতের মাঠে আপনার উম্মতকে শাস্তি দিব না। কেননা কিয়ামতের মাঠে তো আমি আমার পক্ষে সাক্ষী হিসাবে দাঁড় করাবো, এই জন্য দুই জায়গায় আপনার উম্মতকে নিষ্পাপ করে দিব। বলছে দুনিয়ায় শাস্তি দিবেন কি? বলছে দুটা শাস্তি দিব, এক